For the team.
Hello guys, Pranto Gaming DLS YouTube channel নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও যাচ্ছে।
Here's a replay of that great goal.
guys,
And the coach is changing things round.
একটা দিন মাঝে একটা দিন আসলে ভিডিও দিতে পারিনি একটু সমস্যার কারণে ব্যক্তিগত।
Now it's Klaus.
এবং ব্রাজিল আসলে মার্তা যে Legend, মেয়েদের মধ্যে 6বার ব্যালেন্ডিয়ার পেয়েছে, সে আসলে শেষটা রাঙাতে পারলো না।
Great dribbling.
এবং ব্রাজিল তিনি ইউএসএর কাছে ফাইনালে করলাম তারা হেরে,
Winning. Need to defend well here. Aubameyang. Alisson, fantastic.
ইউএসএর কাছে হেরে করলাম তারা আসলে গোল্ডটা জিততে পারলো না অলিম্পিকের, বাট তারা করলাম আসলে সিলভারটা জিতে গিয়েছে।
It forward. Vinicius Junior, great run. And he's clear of the defence.
এবং যদি আমি আপনাকে বলি পুরো ম্যাচটা অ্যানালাইসিস, ব্রাজিল অসাধারণ খেলেছে।
Lovely goal.
ব্রাজিল আসলে কোনোভাবে খারাপ খেলেনি
The replay will give us a closer look. Time for a fresh player to enter the fray.
এবং আসলে কপালের কাছে লাস্টে দুয়ারটা যে save দিয়েছে না America, তাদের যে প্লেয়াররা আসলে অসাধারণ সেভগুলো দিয়েছে।
They're well ahead now, and this should be the win for them. Bruno.
বাট আমি মনে করি যে বেস্ট আসলে টিম দুটো খেলেছে এবং যথেষ্ট ভালো খেলেছে।
Passing the ball really well.
এবং মার্তার জন্য সবচেয়ে খারাপ লাগছে।
Oh, well timed. Oh, we've seen some big tackles today.
আর suddenly আসলে মূল কথা কি ভাই, ব্রাজিল, আমি ব্রাজিলের সাপোর্টার, বা ব্রাজিলের জন্য অবশ্যই খারাপ লাগবে। এবং ফাইনালি ব্রাজিল করলাম আসলে হেরে গেছে, এত ভালো টুর্নামেন্টটা খেলে আসলে গোলটা জিততে পারলো না, কোনো ব্যাপার নাই, পরবর্তীতে আবার গোল জিতবে।
Here's Aubameyang.
এবং ভিডিওটা আজকে এতটুকু করার জন্য আসলে তেমন কোনো টপিকস নাই।
He's got the ball at his feet.
তবে একটা কথা জানার জন্য আসলে যে একটা পেজের কথা বলা হয়েছিল, সেই পেজের জন্য অবশ্যই ফেসবুকে গিয়ে প্রান্ত পি নামে সার্চ দিবেন, একটা পেজ পেয়ে যাবেন, সেই পেজটাকে অবশ্যই ফলো করবেন।
Here's Njai. Thrilling game, a great lesson to all upcoming footballers on how the game should be played.
follow করে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক Comment করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।